চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের কুয়াপুর গ্রাম পঞ্চায়েতের চিংড়িগেড়িয়া গ্রামে বেআইনি চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালালেন স্বসহায়ক গোষ্ঠীর মহিলারা। মঙ্গলবার রাতে গ্রামের মহিলারা একজোট হয়ে চোলাই ভাটিতে হানা দেন, ভাঙচুর করেন চোলাই তৈরির সামগ্রী ও ভাটি। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই ওই গ্রামে চোলাই মদের ব্যবসা চলছিল। নিষেধ করা সত্ত্বেও কিছু পরিবার ওই অবৈধ কারবার চালিয়ে যাচ্ছিল। এতে গ্রামের বহু পুরুষ মদের নেশায় আসক্ত হয়ে পড়েন। বাড়ি বাড়ি দেখা গেছে অশান্তি, দাম্পত্য কলহ। গ্রামের মহিলাদের দাবি, ইতিমধ্যেই চোলাই মদের প্রাণ নিয়ে গিয়েছে তিনজনের। বাধ্য হয়ে স্বসহায়ক গোষ্ঠীর সদস্যরা অন্য মহিলাদের নিয়ে একত্রিত হন। মঙ্গলবার রাতে তারা অভিযান চালিয়ে চোলাই ভাটি ভাঙচুর করেন। খবর পেয়ে চন্দ্রকোনা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ মহিলাদের পাশে দাঁড়িয়ে চোলাই ব্যবসায়ীদের কড়া সতর্কতা দেয় এবং সচেতনতার বার্তা দেয়। মহিলারা জানান, এই মদ বাইকে করে আশেপাশের গ্রামে এমনকি পুজো বা বিভিন্ন অনুষ্ঠানে বিক্রির জন্য পাঠানো হতো। অভিযানের সময় বাইকটি ভাঙচুর করা হলেও চালক পালিয়ে যায়। পরে পুলিশ বাইকটি আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের দাবি, প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে দীর্ঘদিন ধরে এই বেআইনি কারবার চলে আসছিল। এবার মহিলা সমাজের উদ্যোগে এই চক্রের বিরুদ্ধে জোরালো বার্তা দেওয়া হলো। পুলিশ জানিয়েছে, ভবিষ্যতে এমন ঘটনা ঘটলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমার স্বামী আজ এখানে 5 বছর পড়ে আছে, এখানে মদ খাচ্ছে, ওকে এমন করে দিয়েছে, মদের সঙ্গে যোগ করেছে, আমাদেরকে ঘরের লোককে চিনে নি। ঘরকে গেলে ভালো মুখে এক মন তো যাবে, সেখানে যদি কিছু বলি যে কোথায় ছিলে, কেন এত ইয়া করছে, ঘরে ভাত খাবেন কিনা, এই ভাত খাওয়া ঘরে ছেড়ে দিয়েছে, এখানে ভাত খাই। ওইখানে যা কোনো অর্ডার বাজার করতে যাওয়া, সদা করতে যাওয়া, মদ আনা, সব ভিজানা সব ওখানে। ঘরকে এক মতো যাবে, ভাত খাবো হাই করে দুটি ভাতে থালায় লাদ মারবে।
কারা এই মদ ব্যবসাটা কারা করছে?
আদিবাসীরা, চিংড়িগাড়া আদিবাসী, রামের বউ, লক্ষণের বউ, বীরেনের বউ, বাদলের বউ, সব এখানে।
আজকে হঠাৎ কি পরিস্থিতি সৃষ্টি হলো?
আমরা একদিন এসেছিলাম, ভালো মুখ আজকে বুঝিয়ে দিয়ে গেলাম যে তোমরা এই মদ ব্যবসাটা বন্ধ করো। আজ 5 বছর কাজ করেনি, আমি মিয়া মানুষ কি করে সংসার চালাবো?
মানে সে আজকে তাহলে সমস্ত মহিলারা আপনারা একত্রিত এই সব উদ্ধার করলেন?
আমি হ্যাঁ, আমি 3 দিন, আমি 4 দিন গোটা চারদিকে ঘুরেছি। একবারে ওই তোমার মারির চক, একবারে তোমার ওখানে কি বলতো মিরকুলি,
এই ড্রামগুলো কোথা থেকে উদ্ধার হলো?
ওই ড্রামগুলো ওই ঝোড়ের মধ্যে ছিল সব, প্রত্যেক চিংড়ি গাড়া ঝোড়ে ঝোড়ে সব ছিল।
মানে এইগুলো কি মদ তৈরির সরঞ্জাম ছিল?
হ্যাঁ।
এই বাইকটা কার?
বাইকটা এইটা সুমেন, ওই যে ওখানে চাষা কি নাম, সোমেন পাল, ও হচ্ছে হেল্প করে সব সময়, এ করে মদ আনে, সব সময় ব্যবসা করে। মেয়ে মানুষকে নিয়ে যে পূজা হবে যেখানে, আমার স্বামী আর ওই সোমেন ওই পাল যে যেখানে পূজা হবে সেখানে মদ ব্যবসা করতে চলে যাবে।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা? উদ্ধার করলেন, কি সমস্যা কি হয়েছে?
ছোট ছোট বাচ্চারা সব মরে যাচ্ছে, তিনটা চারটা মরা একসঙ্গে মরলো সব আমাদের, সব মদ খেয়ে।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমরা ওদিকে মানা করছি, ওরা শুনেনি, না শুনতেই আমরা সব এমনি হচ্ছে গ্রুপের মেয়েদিকে জানিয়েছি। জানানোর পরে আমরা হচ্ছে তার জন্য আমরা টেপটা নিয়েছি। লিবার পরে সব গ্রুপের মেয়েরা জেনেছে যে হচ্ছে ওই তো সব ঘর সংসার দেখেনি আর দেখেনি, ছেনারা ছোট ছোট ছেনারা সব মরে যাচ্ছে আর করছে, তাহলে কি করবো?
কিসের গ্রুপ? না না, গ্রুপটা কিসের? গ্রুপটা কিসের?
গ্রুপটা সেলফের গ্রুপ।
সেলফ হেল্প গ্রুপের মহিলারা।
হ্যাঁ,
কতদিন ধরে এই মদ ব্যবসা চলছে?
5 বছর চলছে।
5 বছর ধরে চলছে।
হ্যাঁ,
আজকে কি এমন পরিস্থিতি সৃষ্টি হলো যে এরকম এত উত্তেজনাকর পরিস্থিতি?
আমরা হচ্ছে ওই তো আজকে হচ্ছে আগে মানা করে দিয়ে গেছি, তিনজন মরার পরে আমরা হচ্ছে টার্গেটটা নিয়েছি।
অল্প বয়সে তাদের তাদের ছোট ছোট বাচ্চা,
হ্যাঁ, অল্প অল্প বয়সের ছেনারা, ছোট ছোট বাচ্চা তাদের, হ্যাঁ, 2 বছরের, 3 বছরের, 4 বছরের বাচ্চারা, সেই বাচ্চা দিকে রেখে দিয়ে তারা মারা গেছে।
কারা এই চোলাই ব্যবসা করতো? কারা চোলাই ব্যবসা করতো?
ওই তো আদিবাসীরা।
ওই চিংড়িপাড়া আদিবাসীরা।
আগে বলেছিলেন, সাবধান করেছিলেন,
হ্যাঁ, সাবধান করা হয়েছে।
হ্যাঁ, সাবধান করা হয়েছে তাদেরকে,
তবুও কর্ণপাত করেনি, তবুও কর্ণপাত করেননি।
তবুও আবগারি আর এসছে, আর এসছে, সবাই এসছে, সব হচ্ছে ভাঙচুর করা হয়েছে, বলেছে আমরা বন্ধ করবো না।
না, ওরা বন্ধ করেনি। আজকে বলেছে আমরা বন্ধ করবো নি।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
হ্যাঁ, কি চাইছি আমরা এখানে মদটা তুলে দেওয়ার জন্য চেষ্টা চাইছি।
মদ ব্যবসা এখানে তুলে দেওয়া হোক, যুক্ত আছে।
হ্যাঁ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।